Hello বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। শুরু হয়ে গেল ডায়মন্ড হারবার আবর্তন মাঠের রাস মেলা। মেলাতে কি কি দেখার জন্য আকর্ষণীয় রয়েছে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো, আর বলে দেবো এই মেলা কবে থেকে শুরু হয়েছিল আর কবে শেষ হবে, কতদিন পর্যন্ত এই মেলা চলবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর এই রাস মেলার কিছু আকর্ষণীয় সুন্দর সুন্দর থিম রয়েছে, সেই থিমগুলো তোমাদের দেখাবো। প্রথমেই আমরা দেখব এই মেলাতে কি কি আকর্ষণীয় থিম করেছে। তো চলো প্রথম থিম থেকে শুরু করি, তারপর মেলায় কি কি দোকানপাট বসেছে দেখাবো। এখানে দেখো সবজি মার্কেটের থিম তুলে ধরেছে, পুরো এ টু জেড সবজি বলো, মাছ বলো, মাংস বলো, পুরো বাজারে কি কি থাকে, এমনকি চায়ের দোকান, পুরো মার্কেটটাই তুলে ধরেছে এখানে। ডায়মন্ড হারবার আবর্তন মাঠের রাস মেলাটি শুরু হয়েছিল তিনই ডিসেম্বর থেকে। এই মেলা চলবে পুরো ষোলো দিন। এই মেলাটি চলবে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত। দেখতে পাচ্ছ এখানে কুমড়ো, পেঁপা, ঢেঁড়স, উচ্ছে, আলু, পুরো যত রকমের সবজি ছিল সবজির দোকানগুলো সব তুলে ধরেছে। এই সবজি দোকানের পরে রয়েছে মাছ দোকান, তারপর রয়েছে মাংস দোকান। তো চলো পরপর আমরা দেখে দেখে যাবো থিমগুলো।
না চিরন বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সবজি মার্কেট থেকে মাছ মার্কেট ও মাংস মার্কেট। তো এখানে দেখো মাছের বাজার বসেছে, পাশে দেখতে পাচ্ছ মাংসের দোকানও রয়েছে। তো চলো এরপর আর কি কি রয়েছে দেখি।
পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া
ডায়মন্ড হারবার আবর্তন মাঠের এই মেলাতে এসে অনেক সবজি বাজার, মাছ বাজার, মাংস বাজার সব দেখলাম। এইবার এই মেলাতে কিছু চলমান আকর্ষণীয় থিমগুলো দেখাবো তোমাদের, যেগুলো খুবই সুন্দর করেছে, খুব ভালো লাগবে দেখলে। দেখো এখানে যে থিমটা তুলে ধরেছে, গাছ লাগান প্রাণ বাঁচান গাছ কাটবেন না, এরকম বিভিন্ন থিম রয়েছে। চলো দেখতে থাকবো। এর পরের থিম রয়েছে কালিয়া দমন।
রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো চলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করো আর হিরি হিরি পাকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
এখানে দেখো শব্দ দূষণের থিম তুলে ধরেছে। তো চলো পরের থিম কি হয়েছে দেখি। নেক্সট থিম রয়েছে ছেলে পড়ে কাঁদছে, মা মোবাইল নিয়ে ঘাঁটছে।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে জামাই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
এখানে দেখো কৃষ্ণের মাখন চুরির থিম তুলে ধরেছে। এর পাশেই রয়েছে মা দুর্গার সংসার, মা দুর্গার সংসারের পুরো থিমটাই তুলে ধরেছে। এই যে থিমটি দেখতে পাচ্ছ, পাড়ার মাতালরা ভাঙচুর করছে, মারপিট করছে, ওদেরকে নাকি দিতে হবে রেশন দোকানে মদ। তো চিন্তা করতে পারছো কি অবস্থা। এই আবর্তন মাঠের রাসমেলাতে অনেকগুলো থিম দেখার পরে একটা আকর্ষণীয় থিম চোখে পড়লো। এখনকার বাজারে প্রত্যেকের সংসারে কম বেশি হলেও এই সমস্যাটি রয়েছে। এই থিমটির নাম হলো মাসপালা। তো এখানে দেখতে পাচ্ছ মাকে কে খেতে দেবে, ছেলে ছেলের বউরা কোন ছেলে দেবে, তো এই নিয়ে মাসপালা হবে, সেই নিয়ে থিম তুলে ধরেছে।
টাকা ও সাত টাকায় পেয়ে যাবেন প্লাস্টিকের সাবান কেশ।
মাত্র ছ টাকা ও সাত টাকায় পাবেন প্লাস্টিকের মশলা।
লোক তো আনবে। বেড়ে খাচ্ছে নাগরদোলা দু তিন জায়গায় বসছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
আরও পাবেন বাচ্চাদের রান্নাবাটির বেলুন কুড়ি টাকা এবং তিরিশ টাকা, হ্যান্ডেল সুতো বক্স নিন কুড়ি টাকায়, মশলা দানি নেবেন মাত্র কুড়ি টাকায়, বড় চাকু নিন তিরিশ টাকায়, ছোট চাকু টাকায়, কুড়ি বাড়িতে চামচ ও বড় এবং তিরিশ টাকা।
কুমির।
ডায়মন্ড হারবার ষোলো দিন ব্যাপী মাধবপুর।
থালা গ্লাস এই কাপ কত করে ডজন?
এই কাপের স্টাইলটা হেভি স্টাইল।
করি করি না, ইয়ে ইয়ে এটা অন্য করি।
এই কাপের স্টাইলটা হেভি স্টাইল।
করি না, ইয়ে ইয়ে এটা অন্য করি।
আর বড়ি, পাঁপড়, বিভিন্ন ডিজাইন পাঁপড়, কত রকমের পাঁপড় আছে যে। কত রকমের আচার আছে, আচার, লজেন, কত রকম বাচ্চাদের লজেন।
সাবু পাবো এগুলো সবগুলো সব সাবু পাবো।
তারপর হজমের বড়ি আছে।
দাদা ছিল, দাদা আজকে বাড়ি এলো।
আচ্ছা,
ছেলে আছে ভাগনা এখানে দোকান পেতে বাড়ি গিয়ে, আর একটা ইয়েতে চালু কোলাঘাট উৎসব,
কোলাঘাট উৎসব মেদিনীপুর।
এরপরে করবে ডায়মন্ড পার্ক।
ভালো আছে।
এই এইগুলো কি বলতো, মনে হয় মাথায় দেয় না হেয়ার ব্যান্ড।
বুঝলেন? এই হ্যাঁ
চিরুনিয়াটা কিনতে হবে। ও পুতুলটা ব্যাপক, ডলটা দু রকম।
এ ট্যাব রে,
এই ট্যাবলেট না, ট্যাব।
ট্যাব রে, ট্যাব ট্যাব বাচ্চাদের লিখে আবার ওখানে ডিলিট করা যাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ও আচ্ছা, মানে যেগুলো হ্যাঁ হ্যাঁ সিলেট সিলেট টাইপের, তাই তো?
হ্যাঁ, ওদের তো লিখবে, ওখানে ডিলিট করে ওখানে ডিলিট হয়ে যাবে।
হুম,
ট্যাবলেট ট্যাবলেট মানে তোর পকেটে হাজার কুড়ি আনলে তাও তো মোটামুটি তুলতে পারবি, তাও পারবি কি তাও সন্দেহ। চালিয়েছি সেটা, হ্যাঁ সেটা চালিয়েছি।
তো যাবো তো।
একবার এলে এখানে কলকাতার নতুন কালেকশন পাচ্ছেন। এটাই হলো নিউ কালেকশন কলকাতা। এখানে পাচ্ছেন কানের ঝুমকো,
ইয়ে গেম খেলার গেমে।
কানে ছেলেদের কানে সেই চাপার, ওই আমি একটা নেবো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।